হবে হবে, দাঁড়া। নূতন বউ আসলে সবাই দেখার লেগে কোঁদাকোঁদি করে, হ্যাঁ না বলো? বলছে দাঁড়া দাঁড়া খেপিস না, ঘাটে দেখতে পাবি অসুবিধা। কি ঝামেলা করছো, খানিক বাদে ঘাটে দেখতে পাবে কি ব্লাউজ খোলা, বুঝে নাও। কথা বোঝেন নাই? হ্যাঁ, শালাকে নিয়ে মেলায় যাচ্ছে বোনাই, শালাকে নিয়ে মেলায় বোনাই যাচ্ছে সাইকেল চেপে। খানিক দূরে গিয়ে বলছে শালা তুই চালা। বলছে দুলা ভাই আমি পারবো। বলছে চালা শালা তুই চালা। দুজন মিলে হাফ হাফ করে গেছে। তারপর দিন শালি বলছে দুলা ভাই আমি যাবো। বলছে চ। অর্ধেক রাস্তায় গিয়ে সাইকেলে তো বল বিয়ারিং জাম, তেল দেয় না, কড়কড় করছে। বলছে দুলা ভাই কি হলো? বলছে চেন ছিঁড়ে দেবো, তুই খালি বস, আজকে চেন মাল, বুঝতে পেরেছে? আর বলে না যে শালি তুই চালা। কি বলছে? তো বারোটার পরে যখন উঠেছি চেন ছিঁড়ে দেবো যা হয় হবে। কি বলে আজ মুর্শিদাবাদের চেন ছিঁড়ে দেবো যা হয় হবে। কি বলেন? চাচা তো ফুফু তো মামা তো অনেক ডিজাইন দেখেছি, তোর ডিজাইন দেখে আমি পাগল হয়ে গিয়েছি। বাংলা বুঝেছেন? বারোটায় আর কি বুঝবে, আপনার তো বারোটা বেজে গেছে। হ্যাঁ বুঝ কি বুঝলে? চাচা তো ফুফু তো মামা তো অনেক ডিজাইন দেখেছি, আর তোর ডিজাইন দেখে আমি পাগল হয়ে, জোরে বলে। এটা বারো ষোলো বছর আঠেরো বছরের ছেলে হলে বুঝতো, বুড়োরা আর কি বুঝবে? ওর তো সিজন অফ, অফ সিজনে কি আর গোল হয়? এই জন্য আপনাদের বুঝতে পারেন নাই। মাদ্রাসা মুর্শিদাবাদে অনেক দেখেছি, সত্যি বলতে এসে প্রেমে পড়ে গেছি, তাই বারোটার পরে কথা বলছি। কে বললেন? মুর্শিদাবাদের লোকেদের উচিত এরকম দৃশ্য নিয়ে যাওয়ার, আর এইভাবে মাদ্রাসার চেষ্টা করুন সাজাবার। কথা বুঝেছেন? আমরা জানতাম কি মাদ্রাসা মানে ঝুপড়ি হবে, শুতে গেলে ধুলোয় শুতে হবে, খেতে বসলে কাঁকরোলা চালের ভাত খেতে হবে। কথা বোঝেন নাই? মাদ্রাসা মানে দেয়াল থাকবে, রং থাকবে না। কি? হ্যাঁ, মাদ্রাসা মানে জানলা থাকবে কিন্তু যেটা বলে কপাট থাকবে না। কিন্তু এখানে এসে দেখলাম উল্টো কল। হ্যাঁ না না, মনে হচ্ছে বাসর ঘরে এরকম রাস্তা সবাই পেয়েছে কিনা জানি না, এত সুন্দর বিছানা। বলেন, তার মানে আমি আগেই বলেছি, চাচা তো ফুফু তো মামা তো অনেক ডিজাইন দেখেছি, আর তোর ডিজাইন দেখে আমি প্রেমে পড়ে, বাংলা বুঝে না কি রে। সেজন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা সুধী মানুষের, মেয়েদের জোর কমে গেছে, সেই জন্য তুমি যাও, ওই সালে ওর জোর কমে গেছে, মেয়েদের দোয়ে দিচ্ছে। কি হবে হবে, দাঁড়া। নূতন বউ আসলে সবাই দেখার লেগে কোঁদাকোঁদি করে, হ্যাঁ না বলো? বলছে দাঁড়া দাঁড়া খেপিস না, ঘাটে দেখতে পাবি অসুবিধা, কি ঝামেলা করছো, খানিক বাদে ঘাটে দেখতে পাবে কি ব্লাউজ খোলা, বুঝে নাও। কথা বোঝেন নাই? হ্যাঁ, শালাকে নিয়ে মেলায় যাচ্ছে বোনাই, শালাকে নিয়ে মেলায় বোনাই যাচ্ছে সাইকেল চেপে। খানিক দূরে গিয়ে বলছে শালা তুই চালা। বলছে দুলা ভাই আমি পারবো। বলছে চালা শালা তুই চালা। দুজন মিলে হাফ হাফ করে গেছে। তারপর দিন শালি বলছে দুলা ভাই আমি যাবো। বলছে চ। অর্ধেক রাস্তায় গিয়ে সাইকেলে তো বল বিয়ারিং জাম, তেল দেয় না, কড়কড় করছে। বলছে দুলা ভাই কি হলো? বলছে চেন ছিঁড়ে দেবো, তুই খালি বস, আজকে চেন মাল, বুঝতে পেরেছ? আর বলে না যে শালি তুই চালা, কি বলছে? তো বারোটার পরে যখন উঠেছি চেন ছিঁড়ে দেবো যা হয় হবে, কি বলে আজ মুর্শিদাবাদের চেন ছিঁড়ে দেবো যা হয় হবে, কি বলেন জি? বিসমিল্লাহির রহমানির রহিম বলে বসেন, অল্প সময় কথা শোনেন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ জলসা শুনেছেন, সন্ধ্যা থেকে এ পর্যন্ত জলসা শুনেছেন, হ্যাঁ না না? জীবনে যতদিন বাঁচবে জলসা শুনবেন, শুনবেন কি না? শুধু শুনে জিন্দেগি ভোর আমল করতে পারবেন না। বক্তা যত ভালো হোক, বলার টেকনিক যত ভালো হোক, যে দেশের হোক, কোয়ালিফিকেশন যতই হোক, আপনি আমল করতে পারবেন না। কারণ জলসা যতক্ষণ আপনি বুঝবেন না ততক্ষণ জলসা শোনা হবে, জীবনে আমল করা হবে। জোরে বলেন, জোরে বলেন। তাহলে জলসা শুনবেন না বুঝবেন? জোরে বলেন, জোরে বলেন। এতদিন শুনেছেন, আজ থেকে বোঝার চেষ্টা করেন, করবেন ইনশাআল্লাহ, বুঝবেন ইনশাআল্লাহ। মেরে মহতম দোস্তর বুজুর্গ, এই জন্য ঠান্ডা মাথায় যে কথা হবে ধীর স্থিরভাবে শুনবো এবং বুঝবো, বুঝে বাড়ি যাব। যাবেন ইনশাআল্লাহ, যাবেন ইনশাআল্লাহ। এতদিন শুনেছেন, বুঝেছেন? যদি বলেন বুঝেছেন না, বলেন তো জলসা সবার জন্য না ইমানদারদের জন্য?
জলসা সবার জন্য না ইমানদারদের জন্য? হ্যাঁ, ধর বোকা কথা। বায়ান সবার জন্য, তাই কথা আসতে পারেন। বায়ান সকলের জন্য, ভালো কথা আবার বলছি বুঝবেন। এ তখন ওলামারা বসে আছে, আমি ভুল বলে চাটার চাট ধরবে, অপেক্ষা করে আছে ধরার জন্য। কথা বুঝতে পারছেন না? কেন অত দূর থেকে হায়ার করে যখন মাল এনেছে, ওই শালা এত পয়সা নিয়ে যাবে, এত পয়সা নেবে, দেখি কি বলে। আমি যে বায়ান করবো বলবো জার্জিসি বলে গেছে, যেটাই বলবো বলবো নুরুজ্জামান বলেছে, যেটাই বলবো বলবো মোর রিয়াসতুল্লাহ বলবো, বলো দেখুন মেলে কি না। ওই মেলে না বলে অত দূর থেকে আনে, যেটা দেশে পাওয়া যায় ওটা বিদেশ থেকে যদি বলে আনে না, এখানে মেলে না বলে আনে। দেখেন মেলে দেখেন কি বলে। এ বাবাজি, কথা যেমন বলছি তেমন ভাবেন বসে বসে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জলসা সকলের জন্য না, বায়ান সকলের জন্য। বায়ান আলাদা, জলসা আলাদা। কথা বুঝেছেন? কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন, হাজা বায়ানুল লিন-নাস ওয়া হুদাউ ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, ওয়াজ মুত্তাকিদের জন্য। কথা বুঝেছেন? বায়ান সবার জন্য, বায়ান যদি বলেন সবার জন্য। তো আপনারা যারা বসেছেন তারা বায়ান শুনতে বসছেন না জলসা? জোরে বলেন, কোনটা বলে ঠিক করতে পারছে না। জলসা না বায়ান? জলসা। কি শুনতে বসেছেন? জলসা। জলসা ইমানদারদের জন্য। কাদের জন্য? জোরে বলে। ইমানদার মানে সেই চিজটা কি রে, একটু জোরে হবে, এখনই জোরে হবে, আবার কোন একটু জোরে, একটু জোরে হবে, এক্ষুনি জোরে হবে। আপনি কথা শুনতে এক্ষুনি জোরে হবে। কি বললেন বলেন? জলসা ইমানদারদের জন্য। কাদের জন্য? জোরে বলেন, ইমানদারদের জন্য। ইমানদার কারা? আল্লাহকে বিশ্বাস করে না যারা, আল্লাহকে বিশ্বাস করে না, কথা বলে না। ওপারে কারা? লাইনের ওপারে কারা? হিজড়েরা। পালা কোন থেকে, পালা কোন থেকে, মাল এপারে আসে না। বলো কোন বলো, কি বলেন জি? এ বাবাজি, পরে শাড়ি আর চাঁচে দাড়ি, ওকে কি বলে? যদি বলো। হ্যাঁ, ওপারে কারা? ওই মাল। এপারে এসো, নাহলে পালা ওখান থেকে। কথা শোনেন তাহলে, ইমানদার কারা? আল্লাহকে বিশ্বাস করে না, করে করে যারা। তো এখানে আল্লাহকে বিশ্বাস করে কারা? একবার হাত তুলুন তো দেখে নিই, জলসা শুরু করব। আচ্ছা, আপনি যে হাতটা তুললেন আমার কথা শুনে না কথা বুঝে?
আমার কথা শুনে তুললেন না বুঝে তুললেন? শুনে শুনে বুঝে, জলসা বুঝে হাত তুলেছেন তো? হ্যাঁ না বলেন? তাহলে আল্লাহকে বিশ্বাস করে যারা মমিন হলো, আল্লাহকে বিশ্বাস করে যারা বউকে পাঠিয়ে বন্ধনের লোন আনায় তারা, এ শালারা কারা? এ বলো কারা? এ মাল আমি জার্জিস লয়, ফুল প্লাস্টিক। কি বুঝলেন? আল্লাহকে বিশ্বাস করে যারা বিয়ের সময় পণের টাকা নিয়ে শুয়োরে রান ছিঁড়ে খেয়েছে যারা, আল্লাহকে বিশ্বাস করে যারা কুমড়ো কুমড়ো মেয়েগুলোকে বিয়ের বরযাত্রী পাঠায় তারা, এরা কারা? আল্লাহকে বিশ্বাস করে যারা ইনশাআল্লাহ দাড়ি চেঁচে হিজড়ে সেজেছে তারা, এরা কারা? কি বলে রে আমাকে? জলসা বুঝেন, বুঝলে লাভ। খালি বলে হ্যাঁ বিশ্বাস করে। বারোটা ছেলের বাপ আছে, কজন হাত তোলেন? শালা একটাও নাই। এদিকে তাকান, আছে? তার মানে দুটো থেকে তিনটে ছেলে হয় নাই কেন? এই জন্যে যে আমি খাওয়াতে পারবো, জোরে বলেন, খাওয়াতে পারবো না, তাই তো? তো খাওয়াবার মালিক কে? তুই শালা কে রে? তুই বন্ধ করলি কি করতে? তার মানে আল্লাহকে বিশ্বাস করে না, তাই নিজের বউয়ের পেট কেটে দিয়েছে, নিজের পাইপটা কাটে না। এইরকম খচ্চর যারা হাত তুলে বলে আল্লাহকে বিশ্বাস করি আমরা, আরে বোকা কথা, জলসা বোঝেন বসে বসে। সোহান আল্লাহ বললে নেকি হবেই হবে, হ্যাঁ না না? সোহান আল্লাহ বললে নেকি যদি বলে হবেই হবে। মানুষ বললে হবে, ছাগলে বললে, যদি বলে, ছাগল যদি কিয়ামত পর্যন্ত সোহান আল্লাহ বলে নেকি পাবে, পাবে। ছাগলের নমুনা ও যখন শোবে হাত পা ধুয়ে শোয় না, আর আমার নমুনা আমি যখন শুই উজু করে, যদি বলো, ছাগল যখন খেতে পায় ও যা পায় ডগটা চিবিয়ে খায়, কার খায় আর কি খায় দেখে খায় না। আর আমি সামনে খাবার পেলে চিবিয়ে দিই, দেখে কোনোদিন। আমার নাম কি? ছাগল হারাম হালাল বোঝে না, আমিও হারাম হালাল, আপনারা নয়, আমিও হারাম হালাল। শালা আপনাদের বললে আর গাড়ি আমার বাড়ি যাবে না।
এখানে তীরটে দিকে ঘুরিয়ে মারি, লাগে তো আমার লাগুক। কি বলেন জি? আমিও হারাম হালাল বুঝে খাই না। আমার নাম কি? এরকম ছাগল যদি আশি বছর সুবহানাল্লাহ পড়ে কিচ্ছু পাবে না। এটা my challenge. এখানে যত মরিব আছে মুর্শিদাবাদের সবকটা বসিয়ে দিন, আমি এক কলমে কেড়ে দিচ্ছি, পাবে না। মানুষ পাবে। কে পাবে? জোরে বলে। এই দুটো হাত পা চারটে থাকলে মানুষ না। এই হাত পাগুলো থাকলে যদি মানুষ হতো তাহলে কোরআন এই শব্দ বলতো না। আস্তে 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 ভাই, একথা কোরআন বলতো না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক একথা বলতেন না, আল্লাহ পাক একথা বলতেন না যে এরা চতুষ্পদ জানোয়ারের মতো, বরং তার থেকে নিচে। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, হাত পা দিয়ে মানুষ বিচার করবেন না। মানুষ বিচারের একটা ডাইস আছে, ও ডাইসটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মানুষ হলো সে পেশাব করার সময় নিজেকে ইজ্জত ঢেকে পেশাব করে যে, মানুষ হলো সে পেশাবটাকে নাপাক মনে করে দেহটাকে ধুয়ে ফেলে যে, মানুষ হলো সে খেতে বসে খোদাকে স্মরণ করে খায় যে, মানুষ হলো সে খেয়ে উঠে খোদার শকর আদায় করে যে, মানুষ হলো সে। আমি বসে বসে ভেবে দেখি আমি কে। এটা মানুষ বানানোর কারখানা। তাই ন বছরের ছেলে পেচ্ছাপ করে ধুয়ে নেয়, কোনো দিন পেচ্ছাপ কাপড়ে মোছে না। বাকি পৃথিবীর যত কলেজার আছে ওসব হলো জাহান্নামী আর জানোয়ারদের কারখানা। বাষট্টি বছরের বুড়ো পেচ্ছাপ করে ঝোলাতে ঢুকিয়ে নেয়, ধোয় না। এই মানুষ বানানোর জন্য যে ডাইস, ও ডাইসটার নাম হলো মুহাম্মাদুর। সন্ধ্যা থেকে এতক্ষণ এ সম্মাল হয় নাই, হয়েছে? ওই বাবাজির আমার সোনার চাঁদ বন্ধুরা, যারা চলে গেছে ওরা বেঁচে গেছে, যারা চলে গেছে ওরা জোরে বলেন বেঁচে গেছে, আর যারা বসে গেছে মাল ফেঁসে গেছে। ভাবেন বসে বসে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, তো জান্নাতে মানুষ যাবে, জানোয়ার যাবে? জোরে বলেন যাবে না। জান্নাতে মানুষ যাবে, জানোয়ার যাবে? যদি বলেন কি করে বুঝলেন আপনি? তা আমি বাস্তবে ছাত্র প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, ফের খাতা কলমে দেখাচ্ছি। যে জায়গায় বসে আছেন জায়গাটার নাম কি?
তাড়াতাড়ি বলেন ভাই, জলটা শুনলে কথা বলতে হবে, রসের ভাঁড়ের মতো হাঁ করে শালা মশা মাছি পোকা যা পড়ছে ওর ভেতরে পড়ছে, কমাল না, আপনার কথা বলতে হবে। বলেন, যেখানে বসে আছেন জায়গাটার নাম কি? জোরে বলেন। আরে মাদ্রাসা মসজিদ তো আগে ছিল, বড় দিকে, এইটা বসে আছেন এটা কি? জান্নাতের, জান্নাতের, জোরে বলেন, জান্নাতের বাগান। স্থায়ী না অস্থায়ী? ভাই আপনারা বাংলা বোঝেন না বোঝেন না? বাংলা বোঝেন তো? তো কথা বলেন না, মুখ বন্ধ করে বসে আছেন। বলেন যে জান্নাতের বাগানটা স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। এই জান্নাতের বাগানটা গতকালকে ছিল না আর আগামীকাল থাকবে না। এই অস্থায়ী জান্নাতের বাগানে যদি কুত্তা ঢুকে পড়ে, ঢুকতে দেবেন? কেন? এটা জান্নাতের বাগান, এখানে জানোয়ার ঢুকতে পাবে না। কোনো গরু যদি এসে শোয়, শুতে দেবেন না, কারণ এটা জান্নাতের বাগান, এখানে মানুষ বসবে, প্রয়োজনে মানুষ ঘুম লাগলে শুয়ে পড়তে পারে, কিন্তু গরু শুতে, যদি বলেন, এই অস্থায়ী বাগানে যদি গরু ঢুকতে না পায়, স্থায়ী জান্নাতে গরু ঢুকতে পাবে? হ্যাঁ, বুঝে গেল যে জান্নাতে মানুষ যাবে, জানোয়ার। এজন্য আপনাকে আল্লাহ মানুষ করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। সকলে বলেছে? বলে নাই। যারা বলে নাই তার সঙ্গে আমার দুশ্মনী নাই, তবে সত্যটা বলার অনুমতি আছে? বলেন আছে? সরে বলেন আছে? যারা আলহামদুলিল্লাহ বলে নাই এরা হলো বুদ্ধিমান, যারা আলহামদুলিল্লাহ বলে নাই এরা হলো বুদ্ধিমান, আর যারা বলে ফেলেছে এরাই হলো ভাগ্যবান। এরা হলো, যদি বলেন, ভাগ্যবান। ভাগ্যবানের বন্ধু হলো রহমান। এরকম বসে আছে হাফেজে কোরআন, আলেমে দিন, জিজ্ঞাসা করেন আমি চলে গেলে আপনি চটকে ধরতে পারবে না, কিন্তু এ মাল পালাতে পারবে না, এলাকার লোক যাবে কোথায়? কথা বোঝা? হ্যাঁ বাবাজি, ভাগ্যবানের বন্ধু হলো রহমান, ভাগ্যবানের বন্ধু হলো, জোরে বলেন, রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো শয়তান। ভাগ্যবান হলো রহমানের মেহমান, আর শয়তানের ঠিকানা হলো জাহান্নাম। ঠিক করে নেন, ওখানে লেখান, ওখানে লেখান, আর পরে একবার খলিল দিয়ে দেবো। কি বলেন জি? কথা বুঝে এসছে? যারা আলহামদুলিল্লাহ বলেন নাই তারা হলেন বুদ্ধিমান, যারা বলে নাই তাদের সঙ্গে আমি আগে বলেছি কোনো ঝগড়া নাই, তবে সত্যটা বলতে হবে, সত্যটা বলতে হবে, হ্যাঁ না না বলেন? এখন আপনাদের এখানকার এসে দেখছি হাফেজ সাহেব হচ্ছেন সর্বে সর্বা, বলেন সবার উপরে আর কি। এখন হাফেজ সাহেবের চারটে মেয়ে, ইন সাপোজ ধরে নিন, আমি বোঝানোর জন্য বলছি, আর জানি কিনা কটা মেয়ে, চারটে মেয়ের বিয়ে দিয়েছে, চারটে জামাই, আর চারটে জামাই হচ্ছে সুপার ফাস্ট। এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ। চারজনা শ্বশুর বাড়ি বেড়াতে এসেছে চারখানা গাড়ি নিয়ে। এর কাছে মার্সিডিস, তা ওর কাছে বিএমডাব্লিউ। ও বলছে বিএমডাব্লিউ কে দেখাবি তো কি আমি কি? এখন সুপার সুপার গাড়ি উঠেছে। এবার চারখানা গাড়ি, চারটে স্যাক স্যাক করে লেগেছে। গোটা পাড়ার মেয়েকে বলছে শাশুড়ি জামাই দেখ, জামাই দেখ। তাহলে গরমে ঘুরছে শাশুড়ির জামাই দেখ। এখন চারটে জামাই এরকম বড় খাটের উপরে বসে খাওয়া দাওয়া করছে। তলায় একটা মাটির হাঁড়ি, সুন্দর চকচকে নূতন হাঁড়ি, উপরে সাদা কাগজ দিয়ে প্যাকিং করা। একজন বলছে নিচে লোক আছে কি, ও রোগ আছে ওটা, ওর দোষ নেই, মেনিয়া। এই বাবাজিরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, নিচের মাটির হাঁড়ি সুন্দর চকচকে, উপরে সাদা কাগজ দিয়ে প্যাকিং করা বাঁধা আছে। তো একটা জামাই বলছে দই এনেছে নিশ্চয়ই, খাবার শেষে দেবে। আরেকজন বলছে ব্যাট, এখন প্রথম শীত পড়েছে তো টাটকা খেজুরের গুড় আছে। আর একজন বলছে দুধ দুধ তোদের বুদ্ধি কম আছে। বললে কেন? বলে জানিস শ্বশুর এই হাঁড়িটাই করে মধু এনেছে, আমি দেখেছি। ওই হাঁড়ি করে আনছিল, কোন হাঁড়ি জানে না, হাঁড়ি করে আনছিল। তিনজন হয়ে গেল। চতুর্থ জন বলছে যা আছে আছে, দিলে দেখতে পাবো। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করছি হাঁড়িতে কি আছে? হাঁড়ি খুললে কি বেরোবে? মধু, গুড়, সর্ষের তেল, দই, কি বেরোবে? যদি বলেন যেটা আছে ওটা বেরোবে। এই জন্য যাদের ভিতরে আলহামদুলিল্লাহ আছে ওদের বেরিয়েছে, যাদের ছিল না ওদের বেরুলো।